আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এবার ধরা পড়ল মেসার্স কবির রাইস এজেন্সি। কত টাকা জরিমানা করলো দেখেন ভোক্তা অধিকারের কর্মকর্তা তাদেরকে। কি পরিমাণ অন্যায় তারা করতেছে মানুষের সাথে। পুরা ভিডিওটা দেখেন, দেখে আপনাদের মতামত জানান। কি করলো এই চাউল ব্যবসায়ীরে, কত টাকা জরিমানা করলো, দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এই সবগুলো কি দেশি চাল বিক্রি করেন না বাইরের চালও আছে?
না, ওনার এই
বিদেশি চালও বিক্রি করেন? আপনি বাইরের চাল বিক্রি করেন এই ইম্পোর্টের?
স্যার আগে করতাম না, এখন যে আনতেছি যে বাজার জায়গা নামতেছি আমদানি সেই জন্য ইন্ডিয়ান মিনিকেট
কোন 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 চাল নিয়ে আসতেছেন? মিনিকেট চাল কোনটা? এটা কোনটা?
স্যার এখানে ডিসপ্লে দেওয়া নাই, কিন্তু
কেন ডিসপ্লেতে দিবেন না কেন?
ওখানে ডিসপ্লেতে অনেকগুলোই দেওয়া নেই।
অনেকগুলো মানে জায়গা হয় না।
এই যে এখানে উনি আজকেও বেচা কেনা করেছে অনেক।
ভয়াবহ কথাবার্তা। ইন্ডিয়ান যে মিনিকেট চাল কত করে বিক্রি করতেছেন?
আমরা স্যার বিক্রি করছি সতেরোশো তিরিশ, সতেরোশো বিশ টাকা বস্তা।
সতেরোশো তিরিশ, সতেরোশো বিশ টাকা বস্তা, এক বস্তা পঁচিশ কেজি থাকে।
জি
সতেরোশো তিরিশ, সতেরোশো বিশ।
জি
আচ্ছা, কোনটা একটু দেখান তো ক্যাশ মেমোতে।
চালান।
চালানা যে বিক্রি করেছেন না,
ও
বিক্রয় রসিদ
বিক্রয়ের ওষুধ একটু দেখান। গোজামিল দিয়ে দেখালে আমি এটি বিশ্বাস করব না।
স্যার আপনারা দেখবেন না, আমি দেখ নীলাভ, ও নীলাভ,
কি নাম? নীলা, নীলাভ, নীলা ভোগ মিনিকেট, নীলা ভোগ মিনিকেট।
জি
একটা বস্তা নিয়ে আসেন একটু দেখি। নীলা ভোগ কি লেখা আছে?
দৈনিক নীলাভ।
নীলা ভোগ মিনিকেট।
এগুলো কি এমআরপি দেওয়া আছে?
এটা কিনেছেন কত করে? আচ্ছা, আরো আছে তো, আর কি আছে?
হ্যাঁ দেখেন, আর দেখাবো
না না না, ঠিক আছে, এটা একটু দেখলাম, ঠিক আছে। আরো আছে,
আরো ইন্ডিয়ান মিনিকেট আছে, ওটা আছে আপনার তৃপ্তিগড়, আর একটা আছে অনুষ্ঠান, কি দিয়ে আছে
হ্যাঁ, নাম কি সেটার? আর কি আছে? আর কি আছে? আছে, আমার কাছে তথ্য আছে।
অনুষ্ঠান তৃপ্তিগড়, আর কাটারি নাজির আছে একটা।
হ্যাঁ হ্যাঁ, কাটারিনা জিরো আছে। সেটা কোনটা কত করে বিক্রি করেন একটু বলেন তো দেখি, আমি একটু আপনার নোট করে নিই।
এই যে কাটারি নাজির তেল আপনার উনিশশো বিশ টাকা বিক্রি করতেছে,
কোনটা?
উনিশশো এটা কাটারি নাজির উনিশশো তিরিশ, উনিশশো বিশ।
এটা এলসি, এটা কাটারিনা জির।
জি স্যার,
এলসি লিখে দেন না কেন স্পষ্ট?
স্যার এলসি লেখাই আছে,
না, একটাতে শুধু আছে, বাকিগুলো নেই।
না, ওই যে ইন্ডিয়ান যেটা বললেন, হ্যাঁ হ্যাঁ, কত করে কিনেছেন?
এটা ইন্ডিয়ান মিনিকেটটা পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সা
পঁয়ষট্টি টাকা তিরিশ।
বিক্রি করছেন কোন কত
আর বিক্রি করছেন কত?
ভাড়া আছে স্যার।
হ্যাঁ সেটা দেখবো আগে।
সেটা আমরা দেখবো, ঠিক আছে। বিক্রি করতেছেন কত?
কে
বিক্রি করলাম সতেরোশো বিশ, সতেরোশো তিরিশ
কোথায়?
কেজিতে আনেন, কেজিতে কনভার্ট করে
কেজিতে না, সত্তর টাকা আশি পয়সা।
আটষট্টি।
হুম
আর কিনা পড়েছে
এটা পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সা
পঁয়ষট্টি, তার সাথে আপনার খরচ পরিমাণ ইয়ে করছেন।
আপনার।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় মূলত এই বিশেষ অভিযানটি চালের উপর পরিচালনা করা হচ্ছে।
স্যার আপনারটা দিবেন?
ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পাইকারি আড়তগুলো রয়েছে চালের, সেগুলোতে আমাদের সহকর্মীরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে মূলত এই অভিযানগুলো করছেন। এখানে এসে আপনারা জানেন যে চালের দাম হঠাৎ করে অনেক বৃদ্ধি পেয়েছে, এই কারণে মূলত মহাপরিচালক মহোদয় এই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন যে আসলে কি দামে তারা ক্রয় করছে, কি দামে বিক্রি করছে, কি পরিমাণ তারা লাভ করছে, আসলে অনৈতিক কোনো চর্চা এখানে হচ্ছে কিনা। তো এই বিষয়গুলো খতিয়ে দেখতে এসে আমরা যেটা দেখলাম যে অনেক ক্ষেত্রে ক্রয়ের ক্যাশ মেমো আছে, কিন্তু বিক্রির ক্ষেত্রে যে ক্যাশ মেমো দিচ্ছে সেখানে ক্রয় বিক্রয় অনেক ডিফারেন্স দেখা যাচ্ছে। একই সাথে মূল্য তালিকায় যে মূল্য দেওয়ার কথা ছিল সহজে দৃশ্যমান স্থানে লটকে দেওয়ার, সেই বিধানটিও অনেকে ফলো করছে না, অর্থাৎ মূল্য তালিকা দিচ্ছে না।
না, ওইটা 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 ওইটা
এইরকম অনিয়ম করেই মূলত চালের দামটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে ব্যবসায়ীদের বক্তব্য যে মিল মালিক দাম বাড়িয়ে দিয়েছে, কিন্তু মিল মালিক যে ক্যাশ মেমো দিয়েছে তার সাথে এনাদের বিক্রয়ের ক্যাশ মেমোর অনেক ডিফারেন্স পাওয়া যাচ্ছে।
বয়স কত আপনার?
এই সকল অপরাধে আমরা ইতিমধ্যে দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা করেছি, আর বাকি যে কার্যক্রম অর্থাৎ অভিযান আমাদের
পিতার নাম
মিতু মুসা ব্যাপারী,
চলমান রয়েছে।
বুঝি নাই।
আহ, একটু জানতে চাইবো যে
মুসা ব্যাপারী।
মোসা ব্যাপারী।
আহ, কি পরিমাণ টাকা আসলে জরিমানা করছেন আপনারা?
সতর্কতামূলকভাবে দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে, একটিকে বিশ হাজার টাকা আর একটিকে দশ হাজার।
এখানে একটা সই করেন,
এইখানেও অনেক অনিয়ম পাওয়া গেছে। এখানে ইন্ডিয়ান চাল ইম্পোর্ট করে বিক্রি করা হচ্ছে, কিন্তু সেখানে কোথাও স্পষ্ট লেখা নেই। দেখেন মূল্য তালিকায় সেই মূল্য তালিকায় প্রদর্শন করার কথা ছিল যে কী দামে তারা বিক্রি করবে, ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, সেই তথ্য সেখানে ওনারা প্রদর্শন করে নাই। তো এরকম অনিয়ম আমরা এখানে লক্ষ্য করেছি। তো আমাদের কার্যক্রম চলছে, জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
একটু আপনার নাম লেখেন।
আহ, আসলে আপনাদের কাছে যদি অভিযোগ দিতে চায় তাহলে কিভাবে তারা অভিযোগ দিবে?
আপনারা জানেন যে ভোক্তা অধিদপ্তর অভিযোগ দেওয়ার জন্য একটা সফটওয়্যার মহাপরিচালক মহোদয় ওপেন করেছেন, সেটি হচ্ছে W W W dot D N C R P dot com. এখানে ক্লিক দিলেই মূলত অভিযোগের একটা ফর্ম চলে আসবে। বাসায় বসে থেকে মোবাইল ফোনের মাধ্যমে এই অভিযোগটি দায়ের করা যায় খুব দ্রুততম সময়, এবং নিষ্পত্তিও খুব দ্রুততম সময়ে ফল পাওয়া যায়।
তাহলে আপনারা কি বুঝতে পারছেন? মূল্য তালিকা কিন্তু আমরা যেখানে হাত দিয়েছি একটা ওখানে পাচ্ছি না।
জি স্যার, আমি তো পারি না এটা, মানে
হ্যাঁ, মূল্য তালিকাটা যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওখানে নিয়ে আসবেন, এবং স্টক রেজিস্টার এটা বাধ্যতামূলক, নাহলে আপনার লাইসেন্স বাতিল হয়ে যাবে। ঠিক আছে? আপনার প্রতিষ্ঠানের বয়স কত বছর?
তো আট আট বছর হতো।
আট বছর। তাহলে স্টক রেজিস্টারটা মেনটেন করছেন না কেন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল?
মানে গুরুত্ব দেন, নিজেরা করে দেখে আর কি।
হুম, নিজেরাই তো করবে,
মানে
বেশ,
আমরা চেক করবো কি করে?
আমি বাপ ছেলে মিলে ব্যবসা করে তো এই।
মিনিকেট উনচল্লিশশো চল্লিশ
স্টক রেজিস্টার আমরা পাইনি, এবং মূল্য তালিকাও আমরা যে রসিদের সাথে অনেকগুলোই পাওয়া
ঠিক আছে স্যার।
নেই, ওই যে রিমা রিমা মিনিকেট লেখা আছে না আটাত্তর টাকা, এখানে বেশি দামে বিক্রি করার প্রমাণ আছে।
যায়নি। ঠিক আছে, এগুলো সব ঠিক করবেন।
রিমাতে আমরা দেখলাম উনচল্লিশশো চল্লিশ, উনচল্লিশশো চল্লিশ, উনচল্লিশশো উনচল্লিশশো চল্লিশ ভাগ পঞ্চাশ কত হয়?
রিমা মনি,
আটাত্তর টাকা আশি পয়সা বিক্রি করছেন, লেখা আছে আটাত্তর টাকা।
স্যার, এটা ছোটটা দাম একটু বেশি বড়টার থেকে ছোটটা চল্লিশটা বস্তা বেশি করে কোম্পানি।
হ্যাঁ, এইভাবে বললে হবে না তো।
কেজিতে এক টাকা করে যদি অতিরিক্ত নেন, থাকে পঞ্চাশ কেজি, তাহলে পঞ্চাশ টাকা অতিরিক্ত, হাজার হাজার কেজি বিক্রি করতেছেন।
না স্যার, আমরা ছোট লাভই করি স্যার বিশ টাকা বস্তায়, বড়টা দাম একটু কম ধরে আর ছোটটা দাম বেশি।
না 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 না, এগুলো করতে পারবেন না।
আপনি ওখানে ডিক্লেয়ার করলেন কেন?
এটা স্যার বড়টাই লিখছে, আর যারা নেয় তারাও জানে যে এটা দাম ডিফারেন্স ধরে।
এই যে এটাও তাই, এই যে ছোটটার দামও তাই নিয়েছে,
জি স্যার, ছোটটার দাম বেশি,
দুইটাই পঞ্চাশ, ওই পঞ্চাশ কেজিরও দেখলাম, পঁচিশ কেজিরও দেখলাম সেম।
পঞ্চাশ কেজি উনত্রিশ
এরা কত লিখেছেন? উনচল্লিশশো কত?
বিশ টাকা স্যার, দশ টাকা স্যার।
বিশ না বিশ না, এটা দশ।
এটা আপনার দেশ মিনিট,
দেশ মিনিকেট, ওদের দেশ লেখাই নাই তো,
অনেকগুলোই নাই, অনেকগুলোই আমি দেখছি ওনার দেখাতে পারছেন না।
স্যার দেশ মিনিট আমার আজকে রাত্রে ধরছে লিখি
যতই আসুক
নাই, আপনি তো বিক্রি করে বসে আছেন, তাহলে ওটা থাকতে হবে না ওখানে। অনেকগুলো অনিয়ম আপনার, মূল্য তালিকার সাথে বিক্রয় রসিদের মিল নেই, আবার দু একটা আছে বিক্রয় রসিদের চেয়ে আপনি ডিক্লেয়ার করেছেন কম, বিক্রি করেছেন বেশি দামে, ঠিক আছে?
জি স্যার। কিন্তু স্যার ছোটো বস্তাটা একটু বেশি বিক্রি করতে হয়, ছোটোটার দামও বেশি ধরে।
হ্যাঁ, এক নাম্বার। দুই নাম্বার, স্টক রেজিস্টার নেই, কত মেট্রিক টন চাল আপনার এই মুহূর্তে হাতে আছে এটা আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে?
কিছুটা সামনে স্যার ঠিক করে রাখবো।
আর একটা স্টক রেজিস্টারও আপনারা রাখেন নাই, মূল্য তালিকাও হালনাগাদ নেই, অনেকগুলো নাই এবং দামও বেশি বিক্রি করছেন সেটাও প্রমাণ আছে। তাই এগুলোর শাস্তি আপনার দুই ধারায় এক লক্ষ টাকা জরিমানা, দুই বছরের কারাদণ্ড হতে পারে,
ওটার মতো যাবেন তালিকা প্রদর্শন
জি স্যার,
ঠিক আছে? এখন আপনি কি এগুলো সংশোধন করবেন?
জি স্যার, অবশ্যই অবশ্যই স্যার করবো, এটা আপনি বলছেন অবশ্যই করবো।
স্টক রেজিস্টার আজকেই করবেন তারিখ দিয়ে, ঠিক আছে? এবং মূল্য তালিকা আপনি যে বিক্রয় করেছেন সবগুলো ওখানে উঠাবেন।
মূল্যে
আপনাকে সতর্ক করে আজকে চল্লিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, জরিমানা পরিশোধ করেন।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় চালের উপর দেশব্যাপী একযোগে অভিযান পরিচালনা করা হচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন থেকেই চালের মূল্য কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো এই ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে বাজারগুলো, সেখানেও আমাদের বিভিন্ন সহকর্মী অভিযান পরিচালনা করছেন। যাত্রাবাড়ি থানাধীন যে কলাপট্টি এলাকায় চালের আড়ত, এখানে এসে আমরা যেটি দেখলাম যে বিভিন্ন চালের যে আড়তদার, তারা চাল ক্রয়ের পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করছেন ঠিক, কিন্তু বিক্রির ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে ক্রয় এবং বিক্রির মধ্যে ব্যাপক ফারাক রয়েছে, অর্থাৎ অত্যধিক বেশি দামে চাল বিক্রি করার প্রমাণ আমরা পেয়েছি। একই সাথে চাল বিক্রির জন্য যে মূল্য তালিকা প্রদর্শনের বিধান ছিল সেটি মানা হয়নি। এনিওয়ে, আরেকটি বিষয় আমরা দেখলাম যে স্টক রেজিস্টার মেনটেন করার যে বিধান ছিল সেটিও মানা হয়নি। ফুড গ্রেন লাইসেন্স থাকার কথা ছিল, সেখানে আমরা দেখলাম কিছু কিছু ক্ষেত্রে রয়েছে, আবার অনেকের লাইসেন্সও নবায়ন করা নাই, দুই বছর আগে মেয়াদ শেষ হয়েছে। এইরকম অনিয়ম এর তিনটি প্রতিষ্ঠানকে সত্তর হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। তো জনস্বার্থে আমাদের চল্লিশ চল্লিশ হাজার জরিমানা করা হয়েছে।
ওনাকে আসলে ক- সর্বশেষ কত কত?
তো জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Thank you.